Happy birthday Saimur ভাই,
Thank you.
and happy birthday to Radio Swadesh.
হ্যাঁ, রেডিও স্বদেশের আজকে ১৪তম জন্মদিনে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কণ্ঠে বিশ্ব হৃদয় স্বদেশ, যেই স্লোগান নিয়ে পথ চলা শুরু করেছিল radioswadesh.net, Bangladesh সহ বহির্বিশ্বে বরাবরের মতো জনপ্রিয় radioswadesh.net। আর আজকে দেখতে দেখতে ১৪ বছর, আসলে আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না। আর ভালোবাসা ১৪ বছর বলতে হবে এবং শিষ্যত্ব ১৪ বছর। রেডিওর অনলাইন রেডিওর জগতে বড় একটি অবদান রেখেছে radioswadesh.net। আর এই radioswadesh.net পথ চলায় ছিল এক ঝাঁক তরুণ এক দল ছিল যারা আসলে সবসময় অনেক কাজ করেছে। আর সেই দলের কারণে, সেই টিমের কারণে কিন্তু radioswadesh.net আজকে ১৪ বছরে পাড়া দিয়েছে। এবং আপনারাও দেখেছেন যে অনেক কাজ, বিশেষ করে মিডিয়ার প্রত্যেকটি ক্ষেত্রে, একদম সব প্রতিটি ক্ষেত্রেই কিন্তু radioswadesh.net কাজ করে, শুধু বিনোদন নয়, সবগুলো ক্ষেত্রেই কিন্তু কাজ করেছে। দেশ এবং জাতিকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য কাজ করেছে। সো আমাদের যারা ছিল, আর আজকে মজার বিষয় হচ্ছে যে রেডিও স্বদেশের জন্মদিন পাশাপাশি আমারও জন্মদিন, এবং আগের দিন থাকে আমাদের প্রিন্স, আমাদের রেডিও স্বদেশের অন্যতম এক সদস্য, তারও জন্মদিন। তো আমরা এক একে সবার সাথে কথা বলবো। সো আমাদের এই radioswadesh.net বরাবরই আপনারা দেখেছেন যে রেডিও স্বদেশের অঙ্গ প্রতিষ্ঠান আরেকটা Swadesh news 24, Swadesh TV, Swadesh কণ্ঠ, আমরা কিন্তু ধারাবাহিকতা রেখেছি। এবং সিস্টার কনফারেন্সের পাশাপাশি আমরা একটা জিনিস যেটা করেছি, আজকে আমাদের এই যে প্রহরটা, প্রথম প্রহরটা আমরা কাটিয়েছি কিন্তু পথ শিশুদের কাছে, আপনারা দেখতে পারবেন। সেটি হচ্ছে আমরা তাদের সাথে আমরা কেক কেটেছি এবং যারা আসলে অসহায়, যারা সুবিধাবঞ্চিত মানুষ, তাদেরকে আমরা খাবারের ব্যবস্থা করেছি আমাদের radioswadesh.net পক্ষ থেকে। আর আপনারা সবাই দোয়া করবেন এভাবেই যেন radioswadesh.net এগিয়ে যেতে পারে, আগামীর পথ চলা আরও সুগম হোক। এবং radioswadesh.net পরিবারে যারা সদস্য আছে, ছিলেন, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর এই মুহূর্তে আমি ডাকছি প্রিন্সকে আমার কাছে, কারণ আমরা একসাথে আছে এবং আমার পিছনে কিন্তু রায়হানও আছে, রায়হানের সাথেও কথা বলবো। তো প্রিন্সকে আগে ডাকি। তো প্রিন্স, happy birthday to you, তোমার জন্মদিন, আর আজকে রেডিও স্বদেশের জন্মদিন, আর আগের দিনই তোমার জন্মদিন, সাথে আমারও। সো কিছু বলো।
Thank you so much Saimur ভাই। আজকে আমি বিগত অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, হয়তো অনেকেই জানে। বিগত প্রায় এক সপ্তাহের মতন। তো এই অসুস্থতার পরে আমি অসুস্থ থাকা অবস্থায় আমার বার্থডে উপলক্ষে আজকে আমার বাসার দিকে এসে আমাকে উইশ করা বা আমাকে সারপ্রাইজ করা, এই জন্য সদস্য পরিবারের যারা আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একই সাথে সাইমুর ভাইয়েরও আজকে happy birthday, happy birthday Saimur ভাই। তারও এখন বার্থডে হয়ে গেছে, এখন অলমোস্ট 19 তারিখ চলে আসছে, 18 তারিখ শেষ, আমার 18 তারিখ,
চলছে,
19 তারিখ চলে আসছে না, মানে 19 তারিখ
চলে গেছে, চলছে।
19 তারিখ চলতেছে, 19 তারিখ চলতেছে রানিং।
চলছে রানিং, প্রথম প্রহর।
হ্যাঁ, 19 তারিখে প্রথম প্রহর, 18 তারিখে শেষ প্রহর শেষ। আর একই সাথে আমাদের রেডিও সদস্যরও বার্থডে। রেডিও সদস্যের সাথে আমার সম্পর্কটা প্রায় 2012 থেকে, তো এক যুগ হয়ে গেছে অলমোস্ট।
এক যুগ।
আমার সাথে রেডিও স্বদেশ এখন আমাদের কাছে মনে হয় না এটা আমাদের কোনো প্রতিষ্ঠান, এটা আমাদের একটা ঘর মনে হয়, এটা আমাদের একটা পরিবার মনে হয়। আমাদের এই পরিবারে অনেকেই আছে, হয়তো আজকে অনেকে আমাদের সাথে জয়েন করতে পারে নাই বা হয়তো পরবর্তীতে জয়েন করবে, বাট সকলের পক্ষ থেকে আমি রেডিও স্বদেশের শুভকামনা জানিয়ে, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ওকে, আমাদের আরো সদস্য আছে, আমি রায়হানকেও ডাকবো, রিয়াদ আসবে, তারপরে বা মারিয়া আসবে। তো এখন রায়হান আসবে, তারপরে আমাদের আরো সদস্য আছে তাদের সাথে। তো আমি এখন রায়হানকে ডাকছি, আসলে আমাদের আরো পুরনো সদস্য, সেই 2014 সাল থেকে যার পথ চলা, 10 বছরের পদার্পণ যার।
ওকে, স্বদেশের সাথে আমার হচ্ছে এটা 10 বছরের জার্নি এবং আমার যেটা মনে হয় এই 10 বছরে আর কি আমার এক্সপিরিয়েন্সটা ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। অ্যান্ড আর সব থেকে বড় যে ব্যাপারটা হচ্ছে যে স্বদেশে যখন থেকে জয়েন করছি তখন থেকে আর কি হচ্ছে এখানকার যে মেম্বারগুলো ছিল, প্রিন্স ভাই থেকে শুরু করে সাইমুর ভাই, সাইমুর ভাই তো আর কি হচ্ছে সবসময় আমাদের আর কি বড় ভাইয়ের মতোই আমাদের সাথে আর কি, বড় ভাই না, he is like our friend. কারণ হচ্ছে উনি বড় ভাই হলেও আমাদের সাথে কিন্তু খুব বন্ধুসুলভ আচরণ সবসময় করতো। আর সেই সাথে প্রিন্স ভাই আছে, উনি সবসময় আমাদেরকে গাইড করতেন কোনটা কি করা উচিত বা না, কোনটা করলে ঠিক হবে বা ভুল হবে। এসব মোমেন্টগুলো আর কি এখন আমাদের কাছে একটা গোল্ডেন মেমোরি হিসেবে কাজ করে। আর সেই সাথে এখন আমরা অনেকদিন পর মানে এই দিনটাতে বিশেষ করে রেডিও স্বদেশের জন্মদিন বা হচ্ছে সাইমুর ভাইয়ের জন্মদিন আমরা সবাই একসাথে কানেক্টেড হই। So it's kind of such a good moment for us, good moment for us. So আমার যেটা মনে হয় এটা মানে লাইফের একটা পার্ট থাকে না, কিছু কিছু মোমেন্ট থাকে যেগুলো আমরা কখনোই মিস করতে চাই না। এটা হচ্ছে ঠিক সেই টাইপের মোমেন্ট যেটা আমরা কখনোই মিস করতে চাই না। অ্যান্ড I hope so মানে আমাদের বাকি যারা মেম্বার আছে তারাই আমাদের সাথে একমত হবে। Thank you.
Okay, thank you so much. আসো রিয়াদ, আসো।
আসো।
আজকে আমাদের সাথে রিয়াদও আছে। So Riyad, thank you for being with us. বলো তোমার।
আসসালামু আলাইকুম। রেডিও স্বদেশ এটা একটা ভালোবাসার নাম, যেটা না বললেই না। বিগত 14 বছর ধরে এই স্বদেশটা আছে, আমাদের প্রাণে আছে, যেটা না বললেই না। কারণ হচ্ছে যে এই পথ চলাটা যতটুকু দেখেছি আমার বয়সে, ঠিক আছে, আমি এই মানে নিজের কাছে গর্ব লাগতেছে। পাশাপাশি সাইমুর ভাই আছে, প্রিন্স ভাই আছে, তাদের কাছে থেকে তাদের এসে খুব ভালো লাগতেছে আমার কাছে। গত 18 তারিখে প্রিন্স ভাইয়ের বার্থডে গেছে, আজকে আমাদের সাইমুর ভাইয়ের বার্থডে, সাথে আমাদের রেডিও স্বদেশের বার্থডে। এই জন্য রেডিও স্বদেশ এবং সাইমুর ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শুভকামনা সাইমুর ভাইকে, রেডিও স্বদেশের শুভকামনা জন্মদিনের, এই আর কি।
Okay, thank you so much Riyad. So এখন আমাদের মাঝে আসবে মারিয়া। মারিয়া আসবে এখন আমাদের কাছে। মারিয়া তার অভিব্যক্তি, আমাদের নিউ টিম মেম্বার।
আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাপি বার্থডে আমাদের চেয়ারম্যান রেডিও স্বদেশের সাইমুর ভাইয়া অ্যান্ড স্বদেশ রেডিও স্বদেশের আজকে হয়তোবা 13, 14 years, 14 years.
14 জন, হ্যাঁ।
So radio স্বদেশকেও, রেডিও স্বদেশের বার্থডে উপলক্ষে এখানে সবার সাথে, আমি তো অ্যাকচুয়ালি নিউ, তো আমার খুব ভালো লেগেছে আমি যে রেডিও স্বদেশের সব মেম্বার্সদের সাথে থেকেছি, সাইমুর ভাই আছে সাথে, সবাইকে নিয়ে যে আড্ডা দিলাম, তারপর হচ্ছে যে যারা পথশিশু ছিল তাদেরকে নিয়ে কেক কাটা, তারপর হচ্ছে যারা অভুক্ত ছিল তাদেরকে কিছু দিতে পারা। সো আমার কাছে আসলেই এই যে এই এক্সপিরিয়েন্সটা অ্যাকচুয়ালি নিউ, সো আমার খুবই ভালো লেগেছে, সবাইকে অনেক ভালো লেগেছে। আমি চাইবো যে পরবর্তী আরও সবার বার্থডেতে এবং রেডিও স্বদেশের বার্থডেতে আমরা সবাই একসাথে যে যেখানে আছে আরও যারা মেম্বার্স আছে সবার সাথে একসাথে আবারও সেলিব্রেট করতে পারি, আবারও সবার সাথে একসাথে থাকতে পারি, এনজয় করতে পারি। That's it.
Okay, thank you so much. So বা thank you আমাদের প্রিয় সদস্যরা এভাবেই আমাদের পাশে থাকবে সেই প্রত্যাশাই করছি। এবং রেডিও স্বদেশ.নেটের যারা শ্রোতা আছেন, যারা দর্শক আছেন, তাদের ভালোবাসার কারণেই আজ প্রিয় রেডিও স্বদেশ.নেট সবার অন্তরে আছে, প্রাণে আছে, হৃদয়ে আছে। সো কণ্ঠে বিশ্ব হৃদয় স্বদেশ এই স্লোগান নিয়ে পথ চলা থাকবে আমাদের এবং আগামীতেও সুন্দর কিছু উপহার নিয়ে আমাদের হাজির হব নতুন কোনো আয়োজন নিয়ে, নতুন কোনো প্রত্যাশা নিয়ে। সেই পর্যন্ত আমাদের সকল শ্রোতা, আমাদের দর্শকরা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আগামীতে আবারও ফিরে আসতে পারি নতুন কিছু নিয়ে। সো রেডিও স্বদেশ.নেটের পাশে থাকবেন, স্বদেশ নিউজের পাশে থাকবেন, স্বদেশ কণ্ঠ এবং স্বদেশ টিভির সাথেই থাকবেন। সো আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন। Thank you so much.